স্বর্ণালী সন্ধ্যার অনুষ্ঠানে আজকের গল্প রাজশেখর বসু ওরফে পরশুরামের Gamanush Jaatir Kotha. গল্প পাঠ, সূত্রধার, পর্ব নির্দেশনা এবং সকল চরিত্রে আমি সুরঞ্জন, শব্দযোজনা ও সুরসঙ্গতে সৌরভ। স্বর্ণালী সন্ধ্যার এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Angabhushan. Angabhushan, five sixty one Ho Chi Minh Sarani, Meeranagar, Behala, Kolkata, West Bengal seven zero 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 six one. Angabhushan, অঙ্গে অঙ্গে যত্ন। শুরু হচ্ছে আজকের গল্প Gamanush Jaatir Kotha. আজ দ্বিতীয় পর্ব। ভৃঙ্গরাজ উত্তর দিলেন,
হয়েছে বই কি, বিস্তর ইঁদুর আর গিনিপিগের ওপর পরীক্ষা করেছি।
জেনারেল কিফফ অট্টহাস্য করে বললেন,
ইঁদুরের আবার সত্য মিথ্যা আছে নাকি? আপনি তাদের ভাষা জানেন?
নিশ্চয় জানি, তাদের ভঙ্গি দেখে বুঝতে পারি। যদি বাঁয়ে ল্যাজ নাড়ে তবে জানবেন মতলব ভালো নয়, উদ্দেশ্য গোপন করছে। যদি ডাইনে নাড়ে তবে বুঝবেন তার মনে কোনো ছল নেই। তাছাড়া আমার এক শিষ্যের ওপর পরীক্ষা করেছি, বলবেন না, তার ফলে বেচারার পত্নী বিবাহ ভঙ্গের মামলা এনেছে।
সভাপতি চংলিং বললেন,
সন্দেহ রাখবার দরকার কি? এইখানেই পরীক্ষা হোক না। কে ভলেন্টিয়ার হতে চান? বিজ্ঞানপ্রেমী কে আছেন? এগিয়ে আসুন।
ধর্মদাসজি ডাক্তার নন্দীর কাছে এসে হাত বাড়িয়ে বললেন,
আমি রাজি আছি, দিন ইঞ্জেকশন।
নন্দী তখনই পকেট থেকে প্রকাণ্ড একটি ম্যাগাজিন সিরিঞ্জ বার করে ধর্মদাসের হাতে ফুঁড়ে পনেরো ফোঁটা আন্দাজ চালিয়ে দিলেন। ওষুধের ক্রিয়ার জন্য দু মিনিট সময় দিয়ে সভাপতি বললেন,
ধর্মদাসজি, এইবারে আপনার মনের কথা বলুন, মনের কথা খুলে বলুন।
ধর্মদাস বললেন,
নিরামিষ ভোজন, খাদ্যে মশলা বর্জন, সর্ববিষয়ে অবিলাসিতা আর নিরবচ্ছিন্ন ব্রহ্মচর্য। তবে তবে আমিও মাঝে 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 আদর্শচ্যুত হয়েছি।
জেনারেল কিপফ সহাস্যে বললেন,
এসব পাগলদের ওপর পরীক্ষা করা বৃথা। এরা স্বাভাবিক অবস্থাতেও বেশি মিথ্যে বলে না, যা বিশ্বাস করে তাই প্রচার করে। আসুন, আমাকে ইঞ্জেকশন দিন, সত্য মিথ্যা কিছুতেই আমার আপত্তি নেই।
লর্ড গ্র্যাবার্থ অত্যন্ত চঞ্চল হয়ে কিপফের হাত ধরে বললেন,
করেন কি? ক্ষান্ত হন, এসব বিশ্রী ব্যাপারে থাকবেন না। যার আত্মসম্মান বোধ আছে সে কখনো এতে রাজি হতে পারে? অভিপ্রায় গোপনে আমাদের বিধিদত্ত অধিকার। একটা হাতুড়ে ডাক্তারের পাল্লায় পড়ে তা ছেড়ে দিতে পারি না।
স্থূল মিথ্যা অতি বর্বর জিনিস তা স্বীকার করি, কিন্তু সূক্ষ্ম মিথ্যা অতি মহামূল্য অস্ত্র। হুম, ত্যাগ করে লাগাতে পারলে জগৎ জয় করা যায়, তা আমরা কিছুতেই ছাড়তে পারি না। পরিমার্জিত মিথ্যা এই সভ্য সমাজের আশ্রয় আর আচ্ছাদন। সমস্ত লোকাচার আর রাজনীতি তার উপর প্রতিষ্ঠিত।
আপনার লজ্জা নেই?
এই সবার মধ্যে উলঙ্গ হওয়া যা, মনের কথা প্রকাশ করাও তা। জেনারেল কিপফ নিরস্ত হলেন না। গ্র্যাবার্থের মুঠো থেকে নিজের হাত সজোরে টেনে বাড়িয়ে দিলেন। ডাক্তার নন্দীও তৎক্ষণাৎ সূচি প্রয়োগ করলেন। তারপর কিপফ দু হাতে গ্র্যাবার্থকে জাপটে ধরে বললেন,
শিগগির শিগগির একেও ফুঁড়ে দিন, একটু বেশি করে দেবেন।
ডাক্তার ভৃঙ্গরাজ নন্দী ডবল মাত্রা ভেরাসিটিন চালিয়ে দিলেন। কিপফের স্থূল লোমশ বাহুর বন্ধনে ছটফট করতে করতে গ্র্যাবার্থ বললেন,
কি অত্যাচার! আপনারা সমস্ত আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছেন। সভাপতি মশাই, সব কই গেল ওই সভাপতি মশাই? আপনি একেবারে অকর্মণ্য। উঠুন, এখনই আমার রাষ্ট্রের প্রধানমন্ত্রীর কাছে টেলিফোন করুন।
কিপফ বললেন,
বড় বেয়াড়া পেশেন্ট, হাড়ে হাড়ে রোগ ঢুকেছে, লাগান আরো দুই ডোজ।
ডাক্তার নন্দী বিনা বাক্য ব্যয়ে আর একবার ফুঁড়ে দিলেন। তারপর গ্র্যাবার্থ ক্রমশ শান্ত হয়ে মৃদুস্বরে বললেন,
শুধু আবার দিল, লাগে না। শুধু আমাদের দুজনকে কেন? হ্যাঁ, ওই ওই বজ্জাত গুন্ডা নটেনাফটাকেও দিন।
নটেনাফ ঘুষি তুলে গ্র্যাবার্থকে আক্রমণ করতে এলেন। কিপফ তাকে জড়িয়ে ধরে বললেন,
থামুন তো, সত্য বলতে এত ভয় কিসের? আমরা সকলেই তো পরস্পরের অভিসন্ধি বুঝি, খোলসা করে বললে কি এমন ক্ষতি হবে?
নটেনফ চুপি চুপি বললেন,
তোমাদের আমি গ্রাহ্য করি নাকি? আমার আপত্তির কারণ আলাদা। আন্তর্জাতিক অশান্তির চেয়ে পারিবারিক অশান্তি আরো ভয়ানক।
এমন সময় দর্শকদের গ্যালারি থেকে কাউন্টেস নটেনফ তারস্বরে বললেন,
দিন, জোর করে ফুঁড়ে। কাউন্ট অতি মিথ্যাবাদী, চিরকাল আমায় ঠকিয়েছে, দিন।
এই হট্টগোলের সুযোগে ডাক্তার নন্দী হামাগুড়ি দিয়ে এসে নটেনফের নিতম্বে ভেরসিটিন প্রয়োগ করলেন। নটেনফ পত্নী চিৎকার করে বললেন,
এইবার কবুল করো তোমার প্রণয়নী কে কে?
সভাপতি চংলিং বললেন,
ব্যস্ত হচ্ছেন কেন? প্রণয়িনীরা পালিয়ে যাবে না, এখন আমাদের কাজ করতে দিন। Lord Grabarth, Count Notenoff, General Kipoff, এখন একে একে খুলে বলুন আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য কি?
গ্র্যাবার্থ বললেন,
আমাদের উদ্দেশ্য অতি সোজা, জোর যার মুলুক তার, এই হচ্ছে একমাত্র রাজনীতি। পরহিতৈষিতা আত্মীয় স্বজনের মধ্যে বেশ, কিন্তু আন্তর্জাতিক ব্যাপারে তার স্থান নেই।
আমরা সভ্য অসভ্য, শক্তিমান দুর্বল সকল জাতির কাছ থেকে যথাসাধ্য আদায় করতে চাই। এতে ন্যায় অন্যায়ের কথা আসে না। দুধ খাবার সময় বাছুরের দুঃখ কে ভাবে? যখন মাংসের জন্য বা অন্য প্রয়োজনে গরু, ভেড়া, বাঘ, সাপ, ইঁদুর, মশা মারেন, তখন জীবের স্বার্থ গ্রাহ্য করেন কি? উদ্ভিদেরও প্রাণ আছে, অহিংস হয়ে পাথর খেয়ে বাঁচতে পারেন কি? আমরা সর্বপ্রকার সুখ ভোগ করতে চাই, তার জন্য সর্বপ্রকার দুষ্কর্ম করতে প্রস্তুত আছি। কিন্তু আমাদের নিরঙ্কুশ হওয়ার উপায় নেই। শক্তিশালী প্রতিদ্বন্দ্বী আছে, নিজের স্বভাবগত কোমলতা আছে, যাকে মূর্খরা বলে বিবেক বা ধর্মজ্ঞান। তাছাড়া স্বজাতি আর মিত্রস্থানীয় বিজাতির মধ্যে জনকতক দুর্বল চিত্ত ধর্মিষ্ঠ আছে, তাদের সব সময় ধাপ্পা দেওয়া চলে না। ঠান্ডা মাথা ঠান্ডা রাখবার জন্য মাঝে মাঝে ত্যাগ স্বীকার করতে হয়। এই সভার যা উদ্দেশ্য তা কোনো কালে সিদ্ধ হবে না। প্রতিপক্ষের ভয়ে বাধ্য হয়ে মাঝে মাঝে যৎকিঞ্চিত স্বার্থত্যাগ করতে পারি, কিন্তু পাকা ব্যবস্থায় রাজি নই। আজ যা ছাড়ব, সুবিধা পেলেই কাল আবার দখল করব। অভিব্যক্তিবাদ তো আপনারা জানেন, জানেন না? হ্যাঁ, বেশি কিছু বলবার দরকার নেই।
Not enough বললেন,
আমাদের নীতিও ঠিক ওই রকম। কর্মপদ্ধতির অল্প অল্প ভেদ আছে, কিন্তু মতলব একই। আমরা জাত্যাংশে সর্বশ্রেষ্ঠ। জগতের একাধিপত্য একদিন আমাদের হাতে আসবেই, ছলে বলে কৌশলে যেমন করে হোক আমরা আমরা মনস্কামনা সিদ্ধ করব।
কিপফ বললেন,
আমরাও তাই বলি, তবে আপনাদের আর আমাদের পদ্ধতিতে বিলক্ষণ প্রভেদ আছে। ভাগ্যক্রমে আমাদের দেশটি প্রকাণ্ড, এখনো অন্য দেশকে শোষণ করবার বিশেষ দরকার হয়নি, তবে ভবিষ্যৎ ভেবে আমরা এখন থেকেই হাত পাকাচ্ছি।
অবল দাসজি মাথা চাপড়ে বললেন,
হায় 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 হায়, এর চেয়ে মিথ্যে কথাই যে ভালো ছিল। তবু একটা আশা ছিল, এরা এখন ক্ষমতার দম্ভে বুঝতে পারছে না, পরে হয়তো এদের ন্যায় বুদ্ধি জাগ্রত। আচ্ছা লর্ড গ্র্যাবার্থ, একটা প্রশ্নের উত্তর দিন। আমরা অধীন জাতিরা একটু একটু করে শক্তিমান হচ্ছি। আপনারা যাই বলুন, জগতে সকল দেশে এখনো সাধু লোক আছেন, তারা আমাদের সহায়। আমরা একদিন বন্ধনমুক্ত হবই। আমাদের মনে যে বিদ্বেষ জমছে, তার ফলে ভবিষ্যতে আপনাদের কি সর্বনাশ হবে তা বুঝছেন? আমাদের সঙ্গে যদি এখনই একটা ন্যায়সঙ্গত চুক্তি করেন এবং তার জন্য অনেকটা ত্যাগ স্বীকার করেন, তবে ভবিষ্যতে আমরা আপনাদের একেবারে বঞ্চিত করব না। এই সহজ সত্যটা আপনাদের মাথায় ঢোকে না কেন?
গ্র্যাবার্থ বললেন,
অবশ্যই ঢোকে, ঢোকে, কিন্তু সুদূর ভবিষ্যতে এক আনা পাবো সেই আশায় উপস্থিত ষোলো আনা কেন ছাড়ব? আমাদের অতিবুদ্ধি প্রপৌত্রের জন্য মাথা ব্যথা নেই।
অবল দাস দীর্ঘ নিঃশ্বাস ফেলে বসে পড়লেন। নিশ্চিন্ত মহারাজ একবার তার পিঠে হাত বুলিয়ে বললেন, ভয় কি, আমি আছি। ধর্মদাস বললেন,
ইঞ্জেকশন দিয়ে কি ভালো হলো? সবই তো আমাদের জানা কথা। আমাদের শাস্ত্রে অসুর প্রকৃতির লক্ষণ দেওয়া আছে। ইদমদময়া লব্ধমিদং প্রাপস্য মনোরথম ইদমস্তিদমপি মে ভবিষ্যতি পুনর্ধনম আসৌ ময়া হত শত্রুর্হনিষ্যচাপ্রনপি ঈশ্বরেহমহং ভোগী সিদ্ধহং বলবান সুখী আঢ্য হবি যেন বানস্মি কহ ন হস্তি সদৃশম। আজ আমার এই লাভ হলো, এই অভীষ্ট বিষয় পাবো, এই আমার আছে, আবার এই ধনও আমার হবে। ওই শত্রু আমি হত্যা করেছি, অপর শত্রুদেরও হত্যা করব। আমি ঈশ্বর, আমি ভোগী, আমি যা করি তাই সফল হয়, আমি বলবান, আমি সুখী, আমি অভিজাত, আমার সদৃশ আর কে আছে?
সভাপতি সকলের দিকে দৃষ্টিপাত করে বললেন,
বড় বড় রাষ্ট্রনেতাদের মতলব তো জানা গেল, এখন শান্তির উপায়ে আলোচনা করুন।
গ্র্যাবার্থ নোটেনফ কিপফ সমস্বরে বললেন, আমরা বেশ আছি, শান্তি টান্তি বাজে কথা, আমরা নখদন্তহীন ভালো মানুষ হতে চাই না, পরস্পর কাড়াকাড়ি মারামারি করে মহানন্দে জীবনযাপন করতে চাই। এই সভার একজন সদস্য এতক্ষণ পিছন দিকে চুপচাপ বসেছিলেন। ইনি আচার্য বোমবজ্র দর্শন বিজ্ঞান শাস্ত্রী। এক দিস্তা ফুলস্ক্যাপে এর সমস্ত উপাধি কুলোয় না। এখন ইনি দাঁড়িয়ে উঠে বললেন,
বিশ্বশান্তির উপায় আমি আবিষ্কার করেছি।
ডাক্তার ভৃঙ্গরাজ নন্দী বললেন,
আপনারও একটা ইঞ্জেকশন আছে নাকি?
বোমবজ্র উত্তর দিলেন,
পৃথিবীর কোটি কোটি লোককে ইঞ্জেকশন দেওয়া অসম্ভব। প্রকৃষ্ট উপায় হচ্ছে আমার আবিষ্কৃত বিশ্বব্যাপক শান্তি স্থাপক বোমা। তার প্রভাবে সর্বত্র শান্তি বিরাজ করবে। এই বোমা থেকে যে আকস্মিক রশ্মি নির্গত হয় তা কসমিক রশ্মির চেয়ে হাজার গুণ সূক্ষ্ম। তার স্পর্শে চিত্তশুদ্ধি, কাম, ক্রোধ, লোভাদির উচ্ছেদ এবং আত্মার বন্ধন মুক্তি হবে।
গ্র্যাবার্থ ধমক দিয়ে বললেন,
খবরদার, এখানে কোনো রহস্য প্রকাশ করবেন না। আমাদের টাকায় আপনি গবেষণা করেছেন, তাই তো? আপনার যা বলবার আমাদের প্রধানমন্ত্রীকে গোপনে বলবেন, চুপি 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 চুপি।
নটেনফ লাফিয়ে উঠে বললেন,
বাহ, আমরাই তোর সমস্ত খরচ জুগিয়েছি, বোমা আমাদের। কিপফ বললেন,
আপনারা ড্যাম মিথ্যেবাদী। আমাদের রাষ্ট্র বহুদিন থেকে ওকে সাহায্য করে আসছে, ওর আবিষ্কার একমাত্র আমাদের সম্পত্তি।
বোমবজ্র দুই হাতে বরাভয় দেখিয়ে বললেন, আপনারা ব্যস্ত হবেন না, আমার বোমায় আপনাদের সকলেরই শর্ত আছে, আপনারা সকলেই উপকৃত হবেন। অবল দাসজি, আপনাদেরও দলাদলি আর সকল দুর্দশা দূর হবে। এই বলে তিনি একটা ছোট বোঁচকা খুলতে লাগলেন। সভায় তুমুল গোলযোগ শুরু হল। গ্র্যাবার্থ, নটেনফ, কিপফ এবং অন্যান্য সমস্ত রাষ্ট্রপ্রতিনিধি বোঁচকাটি দখল করবার জন্য পরস্পরের সঙ্গে ধস্তাধস্তি করতে লাগলেন। ধর্মদাস বললেন,
বোমবজ্রজি, আপনি দেরি করছেন কেন? ছাড়ুন না আপনার বোমা।
বোমবজ্রকে কিছু করতে হল না। সদস্যদের টানাটানিতে বোমাটি তার হাত থেকে পড়ে গিয়ে ভুঁই পটকার মতন ফেটে গেল। কোনো আওয়াজ কানে এলো না, কোনো ঝলকানি চোখে লাগল না। শব্দ আর আলোকের তরঙ্গ ইন্দ্রিয় দ্বারে পৌঁছবার আগেই সমগ্র গা মানুষ জাতির ইন্দ্রিয়ানুভূতি লুপ্ত হয়ে গেল। কিছুক্ষণ হতভম্ব হয়ে থাকবার পর গ্র্যাবার্থ বললেন,
শাস্ত্রীর বোমাটি ভালো, হ্যাঁ, মনে হচ্ছে আমরা সবাই সাম্য, মৈত্রী আর স্বাধীনতা পেয়ে গেছি। নোটেনফ, নোটেনফ ঘুমোচ্ছ? কিপ অফ, তোমাদের আমি বড় ভালোবাসি, তোমাদের আমি বড্ড ভালোবাসি হে। অবল, অবল কই? অবল দাস, অবল দাস, তোমরাও আমার পরমাত্মীয়। একটা নতুন ইন্টারন্যাশনাল অ্যান্থেম রচনা করেছি, শোনো। ভাই ভাই এক ঠাঁই, ভেদ নাই ভেদ নাই। এসো এসো এসো, উঠে এসো, হামাগুড়ি দিয়ে উঠে এসো। এখন একটু কোলাকুলি করা যাক।
নিশ্চিন্ত মহারাজ অবল দাসের পিঠ চাপড়ে সগর্বে বললেন, বলেছিলাম না। সভায় বিজয়া দশমী আর ঈদ মুবারকের ভ্রাতৃভাব উথলে উঠল। খানিক পরে নটেনফ বললেন,
আসুন দাদা, এখন বিশ্বের কয়লা, তেল, গম, গরু, ভেড়া, শুয়োর, তুলো, চিনি, রবার, লোহা, সোনা, ইউরেনিয়াম প্রভৃতির একটা বাটোয়ারা হোক, জন পিছু সমান হিস্সা, কি বলেন?
বোমবজ্র সহাস্যে বললেন, কোনো দরকার হবে না, কোনো দরকার হবে না। আপনারা সকলেই নশ্বর দেহ থেকে মুক্তি পেয়ে নিরালম্ব বায়ুভূত হয়ে গেছেন। এখন নরকে যেতে পারেন বা আবার জন্মাতে পারেন বা একদম উবে যেতে পারেন।
যার যেমন অভিরুচি। কিপফ বললেন,
আপনি কি বলতে চান আমরা মরে ভূত হয়ে গেছি? হ্যাঁ, আমি ভূত মানি না।
বোমবজ্র বললেন, নাইবা মানলেন, তাতে অন্য ভূতদের কিছুমাত্র ক্ষতি হবে না। মৃতবৎস বন্ধুরা একটু জিরিয়ে নেবেন, তারপর আবার সসত্তা হবেন। দুরাত্মা আর অকর্মণ্য সন্তানের বিলোপে তার দুঃখ নেই। কাল নিরবধি, পৃথিবীও বিপুলা, তিনি অলস গমনা। দশ বিশ লক্ষ বৎসরে তার ধৈর্যচ্যুতি হবে না। সুপ্রজাবতী হবার আশায় তিনি বারবার গর্ভধারণ করবেন।
স্বর্ণালী সন্ধ্যার অনুষ্ঠানে আজকের গল্প রাজশেখর বসু ওরফে পরশুরামের Gamanush Jaatir Kotha. স্বর্ণালী সন্ধ্যার এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Angabhushan. Angabhushan, five sixty one Ho Chi Minh Sarani, Meeranagar, Behala, Kolkata, West Bengal seven zero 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 six one. Angabhushan, অঙ্গে অঙ্গে যত্ন।